আসসালামু আলাইকুম। ইলিশ মাছ এভাবে রান্না করলে এর টেস্ট, ফ্লেভার সবই থাকে। অনেকে ইলিশ মাছটা রান্না করতে অনেক মশলাপাতি দিয়ে দিয়ে, চলুন কিভাবে রান্না করে সেটা দেখে নেওয়া যাক। চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছু রান্নার তেল, আর দিয়ে দিলাম এখানে আমি কিছু পেঁয়াজ কুচি। আগের থেকে ইলিশ মাছটাকে প্রথমে আমি ধুয়ে নিয়েছি, এরপরে আঁশ ফেলে দিয়ে কেটে নিয়ে এক থেকে দুবার ধুয়ে নিয়েছি। কখনও অন্য মাছের মতো অতিরিক্ত বেশি ধুতে যাবেন না, লবণ দিয়ে ধুতে যাবেন না। প্রথমে আস্ত ধুয়ে নেওয়ার পরে এরপরে কেটে এক থেকে দুবার একটু ধুয়ে নেবেন, তাহলে ইলিশ মাছের ভিতরে কিন্তু স্বাদ, ফ্লেভার সবই থাকে। দিয়ে দিলাম কিছু নর্মাল পানি আর স্বাদ মতো লবণ। ইলিশ মাছের ভিতরে কখনোই বেশি মশলাপাতি কিছুই দিতে যাবেন না, তাহলে ওর রিয়েল টেস্টটাই চলে যাবে, ফ্লেভারটা চলে যাবে। দিয়ে দিলাম এখানে হাফ চায়ের চামচের একটু বেশি হলুদ গুঁড়া, এক চায়ের চামচ মরিচের গুঁড়া, আর কোনো মশলাই লাগবে না। এভাবে ইলিশ মাছটা একবার হলো রান্না করে খেয়ে দেখবেন, ইলিশ মাছের যে ফ্লেভার, নিজস্ব যে যে স্বাদ সেটাই পাবেন। এখন এই মশলাগুলো চুলা রাসটা একেবারে লোতে করে ভালোভাবে কষিয়ে নিব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি আগের থেকেই কেটে রাখা ইলিশ মাছটা এখানে দিয়ে দিব, আর এভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব, কারণ ইলিশ মাছের ভিতরে হলুদ মরিচের যে ময় মশলাগুলো সেগুলো একটু যাতে গায়ে লাগে। ইলিশ মাছটা কিন্তু নরম থাকে, অতিরিক্ত বেশি নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। আর মেলানো একটি পাত্রে রান্না করার চেষ্টা করবেন। চুলাটা লো মিডিয়ামে রেখে আমি একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম, যাতে করে কালারটা গায়ে লাগে খুব সুন্দরভাবে। এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলার তারা একটু সাবধানে উল্টাবেন, সামান্য একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব যাতে করে কালারটা লাগে। এখন নর্মাল পানি দিয়ে দিব। ফুটন্ত গরম পানি কিন্তু এখানে দিতে যাবেন না, তাহলে হবে কি মাছটা খুলে যাবে আর একেবারে সাদা হয়ে যাবে। এখন যে পরিমাণে আপনি ঝোল খাবেন বা একটু ভুনা খাবেন, আমি এখানে একটু মাখা মাখায় রাখবো, বেশি ঝোল রাখবো না, ততটুকু পানি দিয়েছি। আর ইলিশ মাছে কিন্তু অতিরিক্ত বেশি সেদ্ধ করলে, পেঁয়াজটা মনে হচ্ছে যেন কম, তো আমি আরেকটু দিয়ে দিলাম। অতিরিক্ত বেশি সেদ্ধ করলে খেতে ভালো লাগে না। এখন ঢাকনা দিয়ে হাই ফ্লেমে রান্না করে নেব তিন থেকে চার মিনিটের মতো। এখন এভাবে একটু নেড়ে দিব যাতে করে এপাশ ওপাশ করে, আর আলতো হাতে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিবেন। আবার আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব দু থেকে তিন মিনিটের মতো। ঝোলটা অনেকখানি কিন্তু শুকিয়ে এসেছে। এখন চুলা রাসটা একেবারে লোতে করে ঢাকনা দিয়ে রেখে দিব। আর এই পর্যায়ে কিন্তু লবণটা চেক করে নেবেন। লোতে করে ঢাকনা দিয়ে রেখে দিব দু তিন মিনিটের মতো, যাতে করে উপর থেকে তেল উঠে আসে। আর ইলিশ মাছে কখনো ধনিয়া পাতা দিতে যাবেন না, ধনিয়া পাতা দিলে কিন্তু এর ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব, বেশি না, একটু মাঝখান থেকে চিড়ে দিয়ে দিব। আর চুলা রাসটা লোতে করে আর এক দু মিনিট রেখে দিব।
উপর থেকে খুব সুন্দর তেল উঠে আসবে। এভাবে ইলিশ মাছটা রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। অনেকে মশলাপাতি বেশি দিয়ে দিয়ে এর আসল স্বাদ পাওয়া যায় না, ঝোলটা ঘন করে ফেলে। চুলাটা বন্ধ করে দিব। এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন। চুলাটা বন্ধ করে দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। চুলার থেকে নামিয়ে বা চুলার উপর আরও তিন থেকে চার মিনিট একটু দমে থাকবে। দেখুন কালারটা কতটা লোভনীয় হয়েছে আর এর ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর। আপনারা যদি ধনিয়া জিরা রসুন দেন, ধনিয়া পাতা দেন, তাহলে কিন্তু এই যে ইলিশ মাছের যে ঘ্রাণটা সেটাই নষ্ট হয়ে যায়। এভাবে ইলিশ মাছটা রান্না করে খেয়ে দেখবেন সবাই পছন্দ করবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি অবশ্যই ফলো দিয়ে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।